আজকের ভিডিওতে আমরা বয়স সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করতে চলেছি। তো যাদের এই বয়স সংক্রান্ত অঙ্ক করতে সমস্যা হয়, এই অঙ্কগুলি মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তো প্রথম প্রশ্নে বলেছে, আমার বাবার বর্তমান বয়স আমার বয়সের তিন গুণ, কুড়ি বছর পর তার বয়স আমার বয়সের দ্বিগুণ হবে। অর্থাৎ কুড়ি বছর পর বাবার বয়স আমার বয়সের দ্বিগুণ হবে, বাবার বর্তমান বয়স কত? তো আমার বাবার বর্তমান বয়স আমার বয়সের তিন গুণ, মানে আমার বয়স এটা হচ্ছে আমি আর এটা হচ্ছে বাবা। তো আমার বয়স যদি এক হয়, বাবার বয়স তিন গুণ হয়ে যাবে তিন, একের তিন গুণ তিন। এখন বলছে কুড়ি বছর পর বাবার বয়স আমার বয়সের দ্বিগুণ হবে, অর্থাৎ কুড়ি বছর পর আমার বয়স যদি এক হয়, বাবার হয়ে যাবে দ্বিগুণ, অর্থাৎ দুই। তাই তো, এটাই তো বলতে চেয়েছে। তো এখন আমাদের কনসেপ্টটা হচ্ছে যে আমার বয়স আর বাবার বয়সের পার্থক্য কুড়ি বছর আগেও যা ছিল, কুড়ি বছর পরেও পার্থক্যটা সেম থাকবে দুজনের মধ্যে, ওটা আনচেঞ্জ। কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে আমার বয়স যখন এক ছিল, বাবার বয়স তখন ছিল কত? তিন, অর্থাৎ এখানে পার্থক্য ছিল দুই, কিন্তু কুড়ি বছর পরে আমার বাবা বয়স আর বাবার বয়সের অনুপাতে পার্থক্য হয়ে গেছে এক। এটা তো অসম্ভব, কারণ পার্থক্য সবসময় আনচেঞ্জ থাকে। তাহলে আমাদের পার্থক্যটা সেম তৈরি করতে হবে। তার জন্য আমাদের কি করতে হবে? নিচের অনুপাতের পার্থক্য দিয়ে ওপরকে গুণ, আর ওপরের অনুপাতের পার্থক্য দিয়ে নিচের অনুপাতকে গুণ। তাহলে আমরা নতুন অনুপাত কি পাই? এই দুই, এই এক দিয়ে পুরো অনুপাতকে গুণ করলে কত হয়? ওয়ান is to three থাকে, আর নিচের অনুপাতকে দুই দিয়ে গুণ করলে কত হয়? দুই is to চার। অর্থাৎ আমার বয়স যখন এক ছিল, বাবার বয়স তখন তিন, আর আমার বয়স এখন দুই, বাবার বয়স কত? চার। এটা হচ্ছে কুড়ি বছর পরের অনুপাত, আর এটা হচ্ছে কুড়ি বছর আগের অনুপাত। তো দেখুন, আমাদের বয়সের পার্থক্য সবসময় সেম, এখানেও তিনের আর একের পার্থক্য দুই, আর এখানেও চার আর দুইয়ের পার্থক্য দুই, অর্থাৎ পার্থক্যটা আমরা সমান করতে পেরেছি। এখন আমার বয়সের এক ছিল, বেড়ে হয়েছে দুই, অর্থাৎ পার্থক্যটা কত? এক। বাবার বয়স ছিল তিন, বেড়ে হয়েছে চার, অর্থাৎ পার্থক্যটা পার্থক্যটা হয়েছে এক, অর্থাৎ দুজনের সাথে সেম বয়স যোগ হয়েছে।
তাহলে এই এক মানেই বলতে পারি যে কুড়ি বছর, কেননা এই অনুপাত দুটির পার্থক্য কুড়ি বছর। তো অনুপাত দুটির পার্থক্য যেহেতু এক পেয়েছি, তো এক মানে আমরা বলতে পারি কুড়ি। তো এক মানে যদি কুড়ি হয়, বাবার বর্তমান বয়স জানতে চেয়েছে, তো বাবার বর্তমান বয়স কত? বলেছে কুড়ি বছর পর বাবার বয়স আমার বয়সের দ্বিগুণ হবে, অর্থাৎ এটা ফিউচারের অনুপাত আর এটা হচ্ছে প্রেজেন্ট এর অনুপাত। আমার বর্তমান জানতে চেয়েছে, তো বর্তমান মানে প্রেজেন্টের অনুপাতটা নিয়ে কাজ করব। তো প্রেজেন্টের অনুপাতে তিন হচ্ছে বাবার বয়স, তো এক মানে যদি কুড়ি হয় তাহলে তিন হচ্ছে কত? ষাট। তাহলে বাবার বর্তমান বয়স কত? ষাট। তো এই প্রশ্নের উত্তর হয়ে যাবে ষাট বছর। দু নম্বর প্রশ্নে বলা হয়েছে এখন থেকে পনেরো বছর পর এক ব্যক্তির বয়স পনেরো বছর আগে যা ছিল তার চার গুণ হবে, তার বর্তমান বয়স কত? অর্থাৎ এখানে বর্তমান বলে দেওয়া হয়নি, বলে দেওয়া হয়েছে পাস্টের কথা আর ফিউচারের কথা, অর্থাৎ অতীত। অতীতকে আমি লিখতে পারি পি, এটা পাস্ট আর এটা হচ্ছে ফিউচার মানে ভবিষ্যৎ। তো বলেছে যে অতীতে অর্থাৎ পনেরো বছর আগে এক ব্যক্তির বয়স যা ছিল পনেরো বছর পর তার বয়স চার গুণ হবে, অর্থাৎ পাস্টে যদি এক থাকে ফিউচারে হয়ে যাবে একের চার গুণ অর্থাৎ চার। তো এটা আমরা এখান থেকে অনুপাতটা লিখে নিলাম। এখন এখানে একটা ক্লু বলা আছে যে এটা হচ্ছে পনেরো বছর আগের বয়স আর এটা হচ্ছে পনেরো বছর পরে হবে এই বয়সটা। তাহলে এটা পনেরো বছর আগের বয়স আর এটা পনেরো বছর পরের বয়স। তো এই বয়সের পার্থক্যটা আমরা কত পাচ্ছি না তিন পাচ্ছি, যে ফিউচারে তার বয়স চার হবে আর পাস্টে তার বয়স ছিল এক, অর্থাৎ এর মাঝে যে বয়সের পার্থক্য পার্থক্যটা সেটা অনুপাতে আমরা পেয়েছি তিন। এখন পাস্টে থেকে ফিউচারে যেতে গেলে আমার টোটাল অরিজিনাল বয়স কত যোগ করতে হবে? তো পনেরো বছর আগে অর্থাৎ পনেরো বছর আগে আর পনেরো বছর পরে, অর্থাৎ পনেরো বছর আগে আর পনেরো বছর পরে মিলিয়ে মোট কত হয়ে যাচ্ছে? মোট হয়ে যাচ্ছে তিরিশ বছর। অর্থাৎ পনেরো বছর আগে যা ছিল আর পনেরো বছর পরে যে বয়সটা হবে তার পার্থক্য অরিজিনাল হবে তিরিশ। তো আমার পার্থক্যটা অনুপাতে কত পেয়েছি? তিন। তো তিন মানে যদি তিরিশ হয় তাহলে কত গুণ হয়ে যাচ্ছে না দশ গুণ, তাই তো? তাহলে আমার জানতে চেয়েছে বর্তমান বয়স কত। তো আমি বর্তমান বয়স বার করতে গেলে আমাদের যে কোনো একটা অনুপাতের বয়সটা বার করতে হবে। তো তিন মানে যদি দশ হয় তাহলে এই একের ভ্যালু কত হবে? তো একের ভ্যালু একের দশ গুণ, একেরও দশ গুণ মানে হয়ে যাবে দশ বছর।
তো এটা আমরা পেয়েছি, এটা কিন্তু আমাদের উত্তর না। এটা কি পেয়েছি? এটা হচ্ছে পাস্টের, অর্থাৎ পাস্টে তার বয়স ছিল দশ বছর। তো দশ বছর থেকে বর্তমানে যেতে গেলে এটা তো পাস্ট মানে কি পনেরো বছর আগের বয়স, পাস্ট যেটা সেটা হচ্ছে পনেরো বছর আগের বয়স, অর্থাৎ বর্তমানে আসতে গেলে তার সাথে পনেরো যোগ করে দিতে হবে, অর্থাৎ পঁচিশ বছর বর্তমান বয়স। তো এটা যদি আমরা এই অনুপাত নিয়ে করতাম তাহলে হতো এক মানে যদি দশ হয় তাহলে ফিউচার অর্থাৎ ভবিষ্যতের বয়স চার মানে কত হবে না চল্লিশ। তো এটা তো ফিউচার, চল্লিশ বছর বয়স ফিউচারে। তো ফিউচারের বয়সটা কখন পাবো? যখন বর্তমান থেকে পনেরো বছর পরে যাব তখন তার বয়সটা হবে চল্লিশ। তো এখান থেকে যদি যে বয়সটা এক্সট্রা পনেরো বছর অ্যাড করা আছে ভবিষ্যতে যাওয়ার জন্য সেটা যদি মাইনাস করে দেওয়া হয় তাহলে আমরা কত পাই? বর্তমানের বয়স, বর্তমানের বয়স পঁচিশটাই পাই। তো এই প্রশ্নের উত্তর হয়ে যাবে পঁচিশ বছর। তিন নম্বর প্রশ্নে বলেছে বারো বছর আগে রমেনের বয়স তার মায়ের বয়সের অর্ধেক থেকে ছয় বছর বেশি ছিল। এখন থেকে ছয় বছর পরে রমেনের মায়ের বয়স রমেনের দেড় গুণ হবে। রমেনের বয়স কত? অর্থাৎ এখানে আমরা লিখে নিলাম রমেন এবং রমেনের মা, R for Ramen, M for মা। তো বারো বছর আগে রমেনের মায়ের বয়সের অর্ধেক থেকে ছয় বছর বেশি ছিল রমেনের বয়স, অর্থাৎ রমেনের বয়স, রমেনের মায়ের বয়সটা আমরা আগে টু এক্স লিখে নিলাম। ধরি রমেনের মায়ের বয়স ছিল বারো বছর আগে টু এক্স, তাহলে রমেনের বয়স কী হয়ে যাবে? এর অর্ধেক অর্থাৎ এক্স এবং তার থেকে আরও ছ বছর বেশি, তাহলে এক্স প্লাস সিক্স। তাহলে এটা হচ্ছে রমেনের মায়ের বয়স আর এটা হচ্ছে রমেনের বয়স। এখন প্রশ্ন, আমরা মাকে কেন ধরলাম, এটাকে টু এক্স কেন ধরলাম? কারণ এর অর্ধেক সহজেই করা যাচ্ছে, টু এক্সের অর্ধেক এক্স, কিন্তু এটাকে যদি এক্স ধরতাম তাহলে এখানে আবার এক্স বাই টু অর্থাৎ ফ্র্যাকশানে চলে আসতো, তার কারণে আমরা এটাকে টু এক্স ধরে নিলাম। তো এটাকে আমরা যাই ধরি না কেন এখানে অর্ধেক করে দিলেই সেটা হচ্ছে রমেনের বয়স। তো এটা হচ্ছে বারো বছর আগের অনুপাত। এবার বলেছে যে ছয় বছর পরে রমেনের বয়স রমেনের মায়ের বয়সের দেড় ভাগ হবে বা রমেনের মায়ের বয়স রমেনের দেড় গুণ হবে। তো এখানে বারো বছর অ্যাড করে নেবো দুটোতেই। তো বারো বছর যদি দুটোতেই অ্যাড করি তাহলে বয়সটা সবারই বর্তমানে চলে আসছে, অর্থাৎ এর সাথে বারো বছর অ্যাড করতে হবে, এর সাথেও বারো বছর অ্যাড করলে বর্তমান বয়সে চলে আসছে। তার মানে এটা এখন বর্তমান বয়সে পেয়ে গেছি যে দুজনের বয়স এখন বর্তমান। এইবার বলেছে ছয় বছর পরে যেতে হবে, তার মানে কি দুজনের সাথে ছয় বছর অ্যাড করব, বয়স বাড়লে তো দুজনেরই বাড়বে, তাহলে দুজনেরই ছয় বছর অ্যাড করলাম। করার পরে একটা ছ বছর পরের নতুন বয়স পেলাম, এটা হচ্ছে রমেনের মায়ের বয়স আর এটা হচ্ছে রমেনের বয়স। তো রমেনের মায়ের বয়স এখন রমেনের বয়সের দেড় গুণ, অর্থাৎ এই যে এই রমেনের বয়সটা পেয়েছি এর সাথে যদি দেড় গুণ করা হয় তো দেড়কে আমি লিখতে পারি থ্রি বাই টু, তো এর সাথে যদি দেড় গুণ করা হয়, দেড় গুণ করা মানে থ্রি বাই টু গুণ করা, তো দেড় যদি গুণ করা হয় সেটা হয়ে যায় কার? রমেনের মায়ের বয়সের সমান, অর্থাৎ এখন এই দুটো ইকুয়াল। তো এখন আমরা এটাকে সলভ করব। তো দেখুন থ্রি বাই টু এটা হচ্ছে রমেনের বর্তমান বয়স। আপনারা মনে রাখবেন এটুকু রমেনের বর্তমান বয়স। রমেনের বয়স বারো বছর আগে এক্স প্লাস সিক্স ছিল, তো বর্তমানে আসতে গেলে বারো যোগ করে দিতে হবে জাস্ট। তো এখন three by two into x plus six plus বারো প্লাস সিক্স, অর্থাৎ অর্থাৎ ছয় ছয় বারো, বারো আর বারো চব্বিশ, এক্স প্লাস চব্বিশ, এক্স প্লাস চব্বিশ ইকুয়াল টু এক্স প্লাস বারো আর ছয় কত হচ্ছে? বারো আর ছয় হচ্ছে আঠেরো। এইবার এই তিন আর এক্স গুণ করলে কত হয়? থ্রি এক্স প্লাস তিন চব্বিশে বাহাত্তর বাই কত? টু, আর এইদিকে টু এক্স প্লাস আঠেরো বাই ওয়ান, কিছু নেই মানে নিচে ওয়ান আছে। এখন আমরা বজ্র গুণন করব। তো দুই দিয়ে দুইকে গুণ করলে কত হয়? ফোর এক্স প্লাস আঠেরো দুখানি ছত্রিশ ইকুয়াল, এইদিকে কোনাকুনি গুণ করলে হয় থ্রি এক্স প্লাস বাহাত্তর, কেননা একের সাথে যাই গুণ করবো না কেন সেটাই হবে। তো ফোর এক্স থ্রি এক্সটা এই পাশে আসলে মাইনাস থ্রি এক্স ইকুয়াল বাহাত্তর মাইনাস ছত্রিশ। তো এটাকে আমরা এখন এই পাশে করছি। তো four x minus three x মানে শুধু এক্স ইকুয়াল বাহাত্তর থেকে ছত্রিশ বাদ দিলে হয়ে যায় কত? ছত্রিশ। তো এক্সের ভ্যালু কত পেয়ে গেলাম না ছত্রিশ। এখন কি জানতে চেয়েছে? রমেনের বর্তমান বয়স কত? তো রমেনের বর্তমান বয়স এই যে এইটুকু জাস্ট, তাহলে এক্স এর জায়গায় মান বসিয়ে দেবো just x plus six plus বারো। তো এক্সের জায়গায় ছত্রিশ প্লাস ছয় প্লাস বারো, অর্থাৎ ছত্রিশ আর ছয় হয়ে যাবে বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর বারোতে কত হয়ে যাচ্ছে? বিয়াল্লিশ আর বারোতে হয়ে যাবে চুয়ান্ন। তো এই সরি তো এই প্রশ্নের উত্তর হয়ে যাবে চুয়ান্ন বছর। চার নম্বর সমস্যাটিতে বলা হয়েছে এক্স এর বয়স ছত্রিশ বছর এবং ওয়াই এর বয়স ষোলো বছর, কত বছরে এক্স এর বয়স ওয়াই এর বয়সের দ্বিগুণ হবে? অর্থাৎ এক্স is to Y আমরা লিখে নিলাম। এখন বলেছে যে এক্স এর বর্তমান বয়স ছত্রিশ আর ওয়াই এর বর্তমান বয়স ষোলো বছর। তো বলেছে দুজনের বয়সটাই কত বছর পরে ওয়াই এর দ্বিগুণ হয়ে যাবে এক্স। তো দেখুন আমরা এটা এক্স ওয়াই কে লিখে নিয়েছি, কিন্তু আমরা এটা এক্স ছাড়া করব। তো দেখুন তো খুবই একটা ছোট সংখ্যা, এর দুটোর সাথেই গুণ যোগ করতে হবে, যার ফলে এটার দ্বিগুণ হয়ে যাবে এটা। তাহলে বয়স বাড়লে দুজনের তো সেম বাড়বে, অর্থাৎ আমরা তো বুঝতেই পারছি যে এইখানে যদি আমরা দেখুন তো চার যদি অ্যাড করি আর এখানেও তো চারই তাহলে অ্যাড হবে, তাহলে ছত্রিশ আর চারে কত হয়ে যাচ্ছে চল্লিশ, আর এদিকে ষোলো আর চারে কত হয়ে যাচ্ছে কুড়ি। তাহলে ওয়াই এর দ্বিগুণ এক্স হচ্ছে কি? হ্যাঁ, কুড়ি দুগুণই চল্লিশ, অর্থাৎ দ্বিগুণ হচ্ছে। তাহলে দুজনের সাথেই কত বছর অ্যাড করতে হবে? চার বছর অ্যাড করতে হবে, অর্থাৎ চার বছর পরে গিয়ে ওয়াই এর দ্বিগুণ হয়ে যাবে এক্স। তো এই প্রশ্নের উত্তর হয়ে যাবে চার বছর। পরবর্তী ছয় নম্বর একটি সমস্যা, খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। দেখুন, রাম তার বাবার বিবাহের চার বছর পর জন্মগ্রহণ করেছিল। তার মা তার বাবার থেকে ছয় বছরের ছোট এবং রামের থেকে পঁচিশ বছরের বড়। রামের বর্তমান বয়স ষোলো বছর হলে তার বাবার কত বছর বয়সে বিয়ে হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, চাকরির পরীক্ষায় আসার মতো। দেখুন, রামের বর্তমান বয়স, অর্থাৎ রামের বর্তমান বয়স যদি ষোলো বছর হয়, রামের বর্তমান বয়স যদি ষোলো বছর হয়, তাহলে মায়ের বর্তমান বয়স কত হবে? রামের থেকে মা কত বছরের বড়? পঁচিশ বছরের বড়, অর্থাৎ মায়ের বর্তমান বয়স হয়ে যাবে না একচল্লিশ বছর। এবার বলেছে যে বাবার থেকে মা ছয় বছরের ছোট, তাহলে বাবার থেকে মা যদি ছয় বছরের ছোট হয়, তাহলে বাবা মায়ের থেকে ছয় বছরের বড়, অর্থাৎ বাবার বয়স মায়ের থেকে ছয় বছরের বড় হবে, মানে কি ছয় অ্যাড করে দিলে কত হয়ে যায়? সাতচল্লিশ বছর, অর্থাৎ বাবার বয়স সাতচল্লিশ বছর বর্তমানে। এইবার প্রশ্ন হচ্ছে যে বাবার বিয়ে হয়েছিল কত বছর বয়সে? তো বাবার বিয়ে হওয়ার কত বছর পর রাম হয়েছিল? না চার বছর পর। বাবার বিয়ে হলো, তার সাথে চার বছর গেল, তারপরে রাম রাম হলো। তো রামের বয়স বর্তমানে কত? ষোলো বছর, অর্থাৎ বাবার বিয়ের কুড়ি বছর অতিক্রান্ত হয়ে গেছে এখন। বাবার বয়স এখন কুড়ি বছর হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, অর্থাৎ চার বছর মাঝখানে গ্যাপ, যে যে সময় রাম হয়নি, তারপর রাম হলো, তারপরে রামের বয়স এখন ষোলো বছর, অর্থাৎ বাবার বিয়ের পর কুড়ি বছর অতিক্রান্ত হয়ে গেছে। তো বাবার বয়স যদি সাতচল্লিশ হয়, তো সাতচল্লিশ থেকে এই অতিক্রান্ত কুড়ি বছর মাইনাস করে দিলে আমরা পাই সাতাশ বছর। যে সাতাশ বছরটা হচ্ছে বাবার বিবাহের বয়স, অর্থাৎ এই সময় বাবার বিয়ে হয়েছিল, অর্থাৎ সাতাশ বছর বয়সে বাবার বিয়ে হয়েছিল।